আসসালামু আলাইকুম। কুকুরে কামড়ানো ছাগল, কুকুরে কামড়ানোর পর সঙ্গে সঙ্গেই হাতে হ্যান্ড গ্লোভস পরে অথবা পলিথিন পেঁচিয়ে আক্রান্ত স্থানে হুইল পাউডার অথবা বল সাবান দিয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে কমপক্ষে তিন থেকে পাঁচবার ধুয়ে ফেলতে হবে এবং কামড়ানোর চব্বিশ ঘন্টার মধ্যেই র্যাবিস ভ্যাকসিন দিতে হবে। র্যাবিস ভ্যাকসিন দেওয়ার নিয়ম হলো, প্রথম দিন দুই সিসি দিতে হবে, এক সিসি করে দুই পাশে, অর্থাৎ পিছনের রানের মাংসে ডান পাশে এক সিসি, বাম পাশে এক সিসি, প্রথম দিন দুই সিসি দিতে হবে এবং সাত দিন পর আর এক সিসি এক সিসি ভ্যাকসিন দিতে হবে এবং একুশ দিন পর আর এক সিসি ভ্যাকসিন দিতে হবে। মোট তিন দিনে চার সিসি ভ্যাকসিন দিতে হবে। এই ডোজ সম্পন্ন না করলে অবশ্যই আপনার ছাগল জলাতঙ্ক রোগে আক্রান্ত হয়ে মারা যেতে পারে। তাই নিয়ম মনে পদ্ধতিগতভাবে কুকুরে কামড়ানোর পর সবগুলো ভ্যাকসিন দিয়ে দিন এবং অতিরিক্ত কামড়ালে শরীরে বিষ ব্যথা থাকে, দেখতে পাচ্ছেন ছাগলটি ল্যাংড়াইতেছে, অবশ্যই সেক্ষেত্রে আপনারা পেইন কিলার ইঞ্জেকশন, ব্যথার জন্য ইঞ্জেকশন করিয়ে নেবেন। বর্তমানে কুকুরের উৎপাত অনেকটাই বেড়ে গেছে। দেখা যায় পাঁচটা সাতটা করে কুকুর দলবদ্ধভাবে সন্ত্রাসের মতো ঘুরে বেড়ায়। এর জন্য আপনার খামারের ছাগল ভেড়াগুলোকে প্রয়োজনে আবদ্ধ অবস্থায় লালন পালন করুন, কুকুর থেকে মুক্ত রাখুন। আল্লাহ হাফেজ।